Shivam প্রথমবার দৃষ্টিকে শহরের হাসপাতালেই দেখেছিল, যখন সে তার মা মৃণালের চিকিৎসার জন্য সেখানে গিয়েছিল। একজন ধনী মেয়ে, যার যা কিছু দরকার সব কিছু আছে, তবুও সে তার সমস্ত বিলাসিতা ছেড়ে প্রতিদিন ক্যান্সার রোগীদের সঙ্গে সময় কাটাত। দৃষ্টি সমস্ত রোগীদের জড়িয়ে ধরত এবং রোগীরাও দৃষ্টিকে ভালোবাসা দিত, তারা আশীর্বাদ দিত তাকে। আর যখন Shivam ওকে দেখেছিল, তখন তার উদারতা ওর হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সেই মুহূর্তেই Shivam তার হৃদয় দিয়ে ফেলেছিল দৃষ্টিকে। কে জানত ভাগ্য একদিন সত্যিই তাদের একসাথে নিয়ে আসবে।
এখন আমার কথা শোনো, না হলে মুখ ভেঙে দেব। এখান থেকে বেরিয়ে যাও।